নমস্কার, আমি অতনু আর অতনুর দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ যাব দেওঘর, পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের বাড়ি। হ্যাঁ, প্রথমেই হাওড়া স্টেশনে পৌঁছালাম, তারপর 3টে 50-এর বন্দে ভারত, দুপুর 3টে 50-এ বন্দে ভারত ছাড়ল। এরপর সবুজে ঘেরা সুন্দর পথ পেরিয়ে ছুটে চলেছি ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। বিভিন্ন স্টেশন পেরিয়ে ট্রেন ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। আর তারপরই চলে এলো গরমা গরম দুপুরের ভুরিভোজ। এই হলো দুপুরের ভুরিভোজ। যারা যেমন অর্ডার করবে তেমনই খাবার প্রোভাইড করবে ট্রেন কর্তৃপক্ষ। এরপর আবার ছুটে চলেছে ট্রেন। আমরা পৌঁছাবো জেসিডি স্টেশনে। পরম দয়াল ঠাকুরের চরণে আমি বলবো প্রত্যেকেই একবার যেন যায় ঠাকুরের কৃপা লাভ করতে। তারপর স্টেশন থেকে নেমে অটো বা টোটোয় করে ঠাকুরবাড়ি পৌঁছালাম। ঠাকুরবাড়ি পৌঁছেই এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হলাম। ইচ্ছা করছিল একটু চা খেতে, তাই একটু চা খেয়ে নিলাম। আপনারাও পারলে চা খাবেন, এখানকার চা খুব বিখ্যাত। রয়েছে হরেক রকমের দোকান, ঠাকুরের প্রতিকৃতি, বড়মা, শ্রী শ্রী দাদা, বড়দা, প্রত্যেকেরই ছবি কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারেন। বিভিন্ন সাইজের, বিভিন্ন রকম দামের ঠাকুরের ছবি দেওঘরে আসলে আপনারা অবশ্যই কিন্তু কিনতে পারেন, ঘরে রাখতে পারেন। কারণ কৃপাময় করুণাময় ঠাকুর আপনাদের সদা সুস্থ রাখবে, ভালো রাখবে। ঠাকুর বাড়ির মূল দরজা, ভেতরে ছবি তোলার অনুমতি দেওয়া হয় না, তাই ভেতরের কোনো ছবি আপনাদের দেখাতে পারলাম না। এই হলো আনন্দবাজার। বহু মানুষ দুপুরবেলা এবং রাত্রিবেলা আহার করে।
ভেতরে কিছু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভেতরে ছবি তোলা একেবারেই নিষিদ্ধ, কিন্তু আপনাদের দেখাবো বলে কয়েকটা ছবি আমি তুলেছি, কয়েকটা ভিডিও করেছি, তারই ছোট ছোট কিছু নিদর্শন আপনাদের জন্য তুলে ধরছি। ওইটা কিন্তু সত্যিকারের বাঘ নয়, ওটা দেখে প্রথমে একটু চমকেই গেছিলাম। যাই হোক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।